রান্নার গ্যাস নিয়ে সারা দেশে যে গভীর উদ্বেগ তৈরি হয়েছিল তার অবসান ঘটেছে। সারা দেশে এলপিজি সরবরাহ ও বিপণনে ডাকা অনির্দিষ্টকালের ধর্মঘট প্রত্যাহার করেছে এলপিজি গ্যাস ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেড। বৃহস্পতিবার আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ বিকেলে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন বা বিইআরসির সঙ্গে এক সফল বৈঠকের পর এই সিদ্ধান্তের কথা জানান সংগঠনের সভাপতি মোহাম্মদ সেলিম খান। বিকেল তিনটায় শুরু হওয়া এই বৈঠকে বিইআরসি চেয়ারম্যান জালাল আহমেদ ব্যবসায়ীদের তিনটি প্রধান দাবির বিষয়কে ইতিবাচক আশ্বাস দিয়েছেন। তিনি জানিয়েছেন, পরিবেশক ও খুচরা বিক্রেতাদের কমিশন বা চার্জ বৃদ্ধির দাবি বিষয়ে কমিশন নীতিগতভাবে একমত। এছাড়া সারা দেশে চলমান প্রশাসনিক অভিযান বা হয়রানির বিষয়েও সংশ্লিষ্ট দপ্তরের সাথে আলোচনার আশ্বাস দেওয়া হয়েছে। জ্বালানি মন্ত্রণালয় ইতিমধ্যে এলপিজির আমদানির ভ্যাট দশ শতাংশ করার জন্য এনবিআরকে চিঠি পাঠিয়েছে, যা বাজারের অস্থিরতা কাটাতে সাহায্য করবে। এর আগে গতকাল বুধবার রাতে হঠাৎ করেই সারা দেশে এলপিজি সিলিন্ডার বিক্রি ও সরবরাহ বন্ধের ঘোষণা দিয়েছিল সমিতি। এর প্রভাবে আজ বৃহস্পতিবার সকাল থেকেই ঢাকা, গাজীপুর, সিলেট সহ দেশের বিভিন্ন স্থানে এলপিজি গ্যাসের তীব্র সংকট দেখা যায়। অনেক এলাকায় বারো কেজির সিলিন্ডারের দাম দুই হাজার টাকা পর্যন্ত ছড়িয়ে গিয়েছিল। ডিলার পয়েন্টগুলো বন্ধ থাকায় চরম ভোগান্তিতে পড়েন কয়েক লাখ গ্রাহক। বিইআরসির আশ্বাসের পর আজ সন্ধ্যা থেকেই সারা দেশে গ্যাসের সরবরাহ স্বাভাবিক হতে শুরু করেছে। তবে খুচরা পর্যায়ে বিইআরসি নির্ধারিত তেরোশো ছয় টাকার চেয়ে বেশি দামে অর্থাৎ পনেরোশো টাকায় বিক্রির যে দাবি ব্যবসায়ীরা তুলেছেন তা নিয়ে সাধারণ মানুষের মধ্যে এখনও সংশয় রয়ে গেছে।